দেশ ছাড়ার পর প্রথমবারের মতো নীরবতা ভাঙলেন শেখ হাসিনা। সম্প্রতি ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে শেখ হাসিনার প্রতিক্রিয়া উঠে আসে। তার আনুষ্ঠানিক সেই বক্তব্যটি গণমাধ্যমে তুলে ধরেছেন তারই ঘনিষ্ঠ কেউ বলে জানিয়েছেন ভারতীয় সংবাদমাধ্যমগুলো। আজ রোববার ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী, গতকাল আওয়ামী লীগ সভাপতি তার দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি বার্তা দেন। যেখানে ক্ষমতাচ্যুতির পেছনে যুক্তরাষ্ট্রকে সরাসরি দায়ী করে শেখ হাসিনা বলেন, আমি যদি যুক্তরাষ্ট্রের হাতে সেন্ট মার্টিন ও বঙ্গোপসাগর ছেড়ে দিতাম, তাহলে এখনও ক্ষমতায় থাকতে পারতাম। শেখ হাসিনা বলেন, আর মৃত্যুর মিছিল দেখতে চাইনি বলে পদত্যাগ করার সিদ্ধান্ত নেই। তারা শিক্ষার্থীদের লাশের উপর দিয়ে ক্ষমতায় আসতে চেয়েছিল, কিন্তু আমি তা হতে দেইনি। তাই নেতৃত্ব থেকে সরে দাঁড়াই। আমি ক্ষমতায় থাকতে পারতাম, যদি সেন্ট মার্টিন ও বঙ্গোপসাগরের সার্বভৌমত্ব যুক্তরাষ্ট্রের হাতে তুলে দিতাম। আমি আমার দেশের মানুষের কাছে অনুরোধ জানিয়েছিলাম যাতে তারা বহিঃশক্তির দ্বারা প্রভাবিত না হয়। নিজের দেশ ত্যাগ প্রসঙ্গে শেখ হাসিনা বলেন, আমি যদি দেশে থাকতাম তাহলে আরও প্রাণঘাতীর সব পাশাপাশি রাষ্ট্রীয় সম্পদ ক্ষতিগ্রস্ত হতো। যার ফলে আমি দেশ ত্যাগের কঠিন সিদ্ধান্ত নিয়েছি। আপনারা চেয়েছেন বলেই আমি আপনাদের নেতৃত্ব দিয়েছি। আপনারাই আমার শক্তি ছিলেন। আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবে। আমি বাংলাদেশের ভবিষ্যতের জন্য সব সময় দোয়া করি। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে শেখ হাসিনা বলেন, আমার যেসব কর্মী সেখানে আছেন তারা কেউ মনোবল হারাবেন না। আওয়ামী লীগ বারবারই উঠে দাঁড়িয়েছে। এর আগে বাংলাদেশের এমন রাজনৈতিক সংকটের পেছনে কোনো বিদেশি শক্তির হাত আছে কিনা তা খতিয়ে দেখতে বলা হয়েছে ভারত সরকারের পক্ষ থেকে। সেই ঘোষণার কয়েকদিনের মাঝেই এমন বক্তব্য দিলেন শেখ হাসিনা। যদিও দেশ ছাড়ার পূর্বে আন্দোলনকারীদের উদ্দেশ্যে একটি বক্তব্য রেকর্ড করতে চেয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে সময়ের অভাবে সেই সুযোগ আর পাননি তিনি।